For Bjørnebyenn altså faktisk bet mannen. Rundt tretti tusen strømkunder på Østlandet mistet i ettermiddag strømmen etter lynnedslag. Flere tusen kunder er fortsatt.
Hello, আবার বেরিয়ে পড়েছি আর আজকে যাচ্ছি স্তাভাঙ্গারেই। স্যাডলি সাননেসে কোনো বাড়ি অ্যাভেলেবল নয়, তো আমরা এখন প্রায় প্রত্যেকটা বাড়ি দেখতে যাচ্ছি স্তাভাঙ্গারে। আজকের বাড়িটা আমাদের বলতে পারো not the first choice. আজকের বাড়িটা অ্যাকচুয়ালি আমরা প্রথমে এলিমিনেট করে রেখেছিলাম, কিন্তু যে বাড়িওয়ালা তিনি বেশ ফলো আপ করছিলেন, অ্যান্ড অলসো বাড়িটা not so bad, তো আমরা ভাবলাম যে একবার দেখে আসি। এটা হচ্ছে ফর্টি নাইন মিটার স্কোয়ার আর দুটো বেডরুম আছে। বাড়িটা একটু পুরোনো বাড়ি, পুরোনো স্তাভাঙ্গারের দিকে। তো পুরোনো বাড়িতে আমার কোনো প্রবলেম নেই ফ্র্যাঙ্কলি স্পিকিং। যদি পুরোনো বাড়ি ভালো করে মেনটেন করা থাকে, সেই বাড়ির অনেক ক্যারেক্টার থাকে, যেটা যেটা আমার তো বেশ ভালো লাগে পার্সোনালি। তো চলো আজকে দেখাই তোমাদের স্তাভাঙ্গারের এই নতুন জায়গাটা, নতুন দিকটা, যেগুলো যে জায়গাটা I think আমি তোমাদের সঙ্গে আগে কোনোদিন শেয়ার করিনি, আর বাড়িটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখা যাক কেমন লাগে ফাইনালি। এটাও অনেক সময় হয় না যে বাড়ি একটা ছবি দেখে হয়তো ওরকমভাবে বোঝা যায় না, but finally when you see it নিজের চোখে, দেন অনেক কিছুই চোখে পড়ে। তো সেই জন্যই যাওয়া। চলো।
ওকে, সৌভিকের মুখ দেখেই বুঝতে পারছো বাড়িটা ওর একদমই পছন্দ হয়নি। আর সত্যি কথা বলতে বাড়িটা আমারও পছন্দ হয়নি। আমি ঢুকেই একটা এয়ারবিএনবি টাইপ ফিল পেয়েছিলাম। এটা বাড়ি কম এয়ারবিএনবি মনে হচ্ছিল। অনেক কারণের ভেতরে একটি কারণ হচ্ছে এই কিচেন, একদম ছোট্ট একটি kitchen with bare minimum storage R bare minimum appliances. আর এরকম একটি ছোট ফ্রিজ দেওয়া আছে, ফ্রিজের মাথাতেই মাইক্রোওয়েভ রাখা, কারণ ক্লিয়ারলি জায়গা কম ছিল। বসার ঘরে অবশ্য খুব সুন্দর রোদ আসছিল, কিন্তু একদম রাস্তার ওপরে থাকায় নিচ থেকে দেখতে পাচ্ছ বাস চলাচলের আওয়াজ আসছিল। আর ফার্নিচারগুলো দেখেও খুবই বেয়ার মিনিমাম মনে হচ্ছিল। যাই হোক, এটা বসার ঘর, আর বসার ঘরের সঙ্গে আছে ডাইনিং এরিয়া, যেখানে একটি ডাইনিং টেবিল দেওয়া আছে। আর ঢোকার মুখেই আছে ফায়ার প্লেস। সামনে এগোলে এটি ছোট বেডরুম। তো এই ছোট বেডরুমটাকেও দেখে বুঝতে পারছো যে জায়গা খুবই কম, কোনোভাবে জায়গা করে এখানে জিনিসপত্র ঢোকানো হয়েছে। তো এটা গেস্ট বেডরুম হিসেবে ইউজ করা যাবে। এখানে আমাদের ওয়ার্ক স্টেশন আমরা সেট আপ তো করতে পারবো না। গেস্ট বেডরুম পেরিয়ে গেলে লবি, লবির উল্টো দিকেই, মানে লবি মানে এন্ট্রান্স, সেই এন্ট্রান্সের উল্টো দিকেই এটা হচ্ছে মাস্টার বেডরুম। নাও মাস্টার বেডরুমটা খুবই বেসিক ছিল, আর সত্যি কথা বলতে কি জানলা দিয়ে দেখা যাচ্ছিল উল্টো বাড়ির দেওয়াল, তো ওখানেই আমি অনেকটা ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গেছিলাম। And also it was very congested, bare minimum storage ছিল। সো সব কিছু দেখে মনে হচ্ছিল টেম্পোরারি স্টে এর জন্য হয়তো বানানো, বাট পার্মানেন্টলি যদি কেউ থাকে তার জন্য এনাফ স্টোরেজ ছিল না। অলসো যে ডাবল বেডটা দেওয়া ছিল that was also very average size. আমাদের কারেন্ট যে বেড অনেক বড় এর থেকে। এনিওয়ে সামনে এগিয়ে গেলে এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা লেভেলটা নিচের দিকে ছিল মেন বাড়ির লেভেলের থেকে, বাট ওয়াশরুমটা সেদিক দিয়ে দেখতে গেলে বেশ ভালোই সাইজের ছিল। আর এখানে একটা বড় জানলা ছিল ওয়াশরুমে, যেখান দিয়ে অনেক আলো আসছিল। আগেন ওয়াশরুমে স্টোরেজের কমতি ছিল। এই যে দুটি ড্রয়ার দেখছো, সেই ড্রয়ার ছাড়া অন্য কোনো স্টোরেজের অপশন ওয়াশরুমে নেই, যেটা ওয়াশরুমে খুবই লাগে স্টোরেজের অপশনস, তো সেটা মিসিং ছিল। আর এটা একটা এক্সটেন্ডেড ছোট্ট ব্যালকনি ওয়াশরুমের জানলার বাইরে। আমি জানি না এটা কি জন্য বানানো হয়েছিল, এখানে হয়তো কিছু জামা কাপড় শুকোতে দেওয়া হতে পারে। এখান থেকে ব্যাকইয়ার্ডের ভিউ এরকম, বাট এখানে যাওয়ার কোনো পসিবিলিটি নেই। যেরকম দেখছো এই জানলার ভেতর দিয়েই কিন্তু ওই ছোট্ট ব্যালকনিটায় যাওয়ার রাস্তা। আর এটা হচ্ছে শু র্যাক এন্ট্রান্সে। Now coming to the staircase, যখন বাড়িতে ঢুকছিলাম তখনই আমরা বুঝতে পেরেছিলাম এই ছোট্ট ন্যারো ঘোরানো স্টেয়ার কেস দিয়ে ফার্নিচার ওপরে ওঠানামা করানোর যথেষ্ট প্রবলেম হবে। আমরা যখন ওনারকে জিজ্ঞেসও করছিলাম যে how it is possible, তো ও বললো যে এক্সটার্নাল হেল্প নিতে হবে, you have to hire people. তো লোকজনকে এখানে হায়ার করতে হবে শিফটিং এর সময়, যেটা যথেষ্ট খরচ সাপেক্ষ। আর এটা হচ্ছে মেন এন্ট্রান্স। মেন এন্ট্রান্সটা দেখেই বুঝতে পারছো যে যথেষ্ট পুরনো বাড়ি। আসলে এই পোর্শনটা হচ্ছে গামলে স্তাভাঙ্গার, মানে পুরনো স্তাভাঙ্গার। বাড়িগুলির বয়স বেশ পুরনো। তো এই সিঁড়ি দিয়ে নিচে নেমে গেলেই মেন রাস্তা, আর পার্কিংটা হচ্ছে পেছনে। নাও এই যে ছোট্ট দরজাটি সিঁড়ির নিচে, এটাই একমাত্র স্টোরেজ এরিয়া। বাট আমার তো দেখে মনে হচ্ছিল এটা স্টোরেজ হিসেবে ব্যবহার করতে গেলে এখানে আলো লাগাতে হবে, and you know it it's looks like a dump yard <laughs> basically. আর পেছনের দিকটাও অনেক ঝোপঝাড় হয়েছিল, যদিও যে ওনার সে বলছিল সেই সব পরিষ্কার করে দেবে, বাট দেখে ওভারঅল ব্যাকয়ার্ডটা খুবই পুরনো আহ মনে হচ্ছিল, মেনটেনেন্সের অভাব আছে। Now the view is this. স্তাভাঙ্গারের যে কোনো জায়গায় যাও না কেন এরকম সুন্দর ভিউ চোখে পড়বে, তো ভিউ খুবই সুন্দর ছিল।
আচ্ছা এই দেখো, এটা হচ্ছে ওল্ড পার্ট অফ স্তাভাঙ্গার, ঠিক আছে? সৌভিক বাড়িটা দেখে অ্যানয়েড। আরে অ্যানয়েড কেন, আমি তো সেটাই বলছি, পুরোনো বাড়ি জেনেই তো এসেছিলাম, বাট এই বাড়িটা যেটা হচ্ছে একটু বেশি পুরোনো।
উনি for you for wasting your time.
একটা Shut up, ও নাকি অ্যানয়েড ফর মি। আচ্ছা দেখো, এই যে আমাদের চারপাশে বাড়িগুলো দেখছো, এগুলো দেখাচ্ছি একটা কারণে। এটা হচ্ছে পুরোনো স্তাভাঙ্গার, ঠিক আছে? আর এই পুরোনো স্তাভাঙ্গারের সব বাড়ি কিন্তু একদম মিউনিসিপ্যালিটি থেকে কন্ট্রোল করা। মানে আমাদের এই যে ভদ্রলোক দেখাচ্ছিলেন, যে ছেলেটি দেখাচ্ছিল আমাদের বাড়ি, সেই বললো এগুলো অনেক রুলস আছে। এই বাড়িগুলোর মালিক ইচ্ছা করলেই বাড়ির জানলা পাল্টাতে পারবে না, বাড়ি রং করতে পারবে না, সেগুলো সব মিউনিসিপ্যালিটি অ্যাপ্রুভ করবে, তারপরেই হবে। সব বাড়ি একরকম দেখছো তো, এই বাড়িগুলো তার পার্ট অফ ইউনেস্কো, তো সেই জন্য একদম ওয়েল প্রিজার্ভড। তো যেরকম দেখলে বাড়িটা পুরনো, ডেফিনেটলি আমাদের যেরকম আমাদের মাথায় ছিল সেরকম নয়। So probably we are not taking the house, but সেটা I think আমরা জেনে শুনেই এসছিলাম।
বুঝছি ভাড়া দিচ্ছে, এ করছে।
তাহলে সৌভিক, আমরা এই বাড়িটা নিচ্ছি কি নিচ্ছি না?
নিশ্চয়ই তুই একা থাকবি বাড়িটাতে।
মানে সৌভিক হচ্ছে একটু পুরোনো বাড়ি দেখে সৌভিক তো রেগেই গেছে যে তুই আমাকে এই বাড়ি দেখাতে নিয়ে এলি,
মানে পুরোনো বাড়িতে আমার কোনো আপত্তি নেই।
তাহলে কি problem, what is the problem? যাই হোক, আমি ওকে টিজ করছি বটে, কারণ এই বাড়িটা আমিও নেবো না, অফকোর্স নেবো না। তার কারণ হচ্ছে বাড়িটা মেনটেনেন্স প্রচুর। আর ওই যে সিঁড়িটা দেখালাম না, ওই সিঁড়ি দিয়ে আমাদের লাগেজ আর ফার্নিচার নিয়ে যেতে যেতে আমাদের মাথা খারাপ হয়ে যাবে।
ফার্স্ট অফ অল তুই কিছুই ওখান থেকে তুলতে পারবি না। তোকে তুলতে গেলে তোকে একটা কারো হেল্প লাগবে, আর সেটা এক্সপেন্সিভ এখানে।
হ্যাঁ, বড় কিছু তুলতে পারবো না, হুম, আলাদা করে এক্সপেন্সিভ প্রচুর। অ্যান্ড অলসো রেফ্রিজারেটরটা দেখেছিস? রেফ্রিজারেটরটা ভীষণই ছোট, একদম ছোট।
বাজে বাজে।
মানে ও মানে ছেলেটা যে ওনার, ও খুব কম বয়সী, ও অন্য একটা জায়গায় থাকে, ও জাস্ট ভাড়া দেওয়ার জন্য এটাকে রেখে দিয়েছে। I think কম দামে ফামে পায়, এদের একটা কিছু হয়তো ব্যাপার আছে, লোকাল লোকজন কম দামে হয়তো এই বাড়িগুলোকে মেনটেন করতে পারে, কারণ মিউনিসিপ্যালিটি থেকে প্রচুর এরা I think support ফপোর্ট পায়।
হ্যাঁ হ্যাঁ,
মিউনিসিপ্যালিটি নিজেই অনেক কিছু ভাবনা চিন্তা করে বাড়িগুলোর জন্য। So no, not going to work. যদিও রেন্টটা কম, আর এই বাড়িটার রেন্ট তো আরও আমাদের জন্য কমিয়ে দিচ্ছে, বলছে ইউ আর।
সুলা নিলে তো সুলার বাড়ি দাও, সাড়ে চোদ্দ হাজার ছিল এটা।
হ্যাঁ, সোলার বাড়িটা অনেক সুন্দর ছিল, আমার খুব পছন্দও ছিল, বাট হ্যাঁ ওটাও অনেক ছোট।
হ্যাঁ, বাড়িটা অনেক মডার্ন বাড়ি, ছোট বাড়ি, বাট এটা এত বড়
হুম, দেখ মডার্ন বাড়ি নিয়ে কোনো প্রবলেম নেই, মডার্ন না হলেও চাপ নেই।
না। মডার্ন বাড়ির ব্যাপার আছে, মডার্ন বাড়ির একটা ব্যাপার আছে এখানে। টুয়া
কি আছে?
ফার্স্ট অফ অল একটা পুরোনো বাড়ি, তুই জানি না ভেতরে মোল্ড আছে কি মোল্ড নেই, ঠিক আছে?
হ্যাঁ, ওইসব একটা,
তা তুই জানিস না তার তোর হিটিং কেমন বা কতটা কি ঠান্ডা লাগবে তুই জানিস না।
হুম, কিন্তু সেগুলো আমাদেরকে তো একটু রিস্ক নিতেই হচ্ছে, যে কোনো জায়গাতে আমরা যাচ্ছি সবসময় নতুন গাড়ি পাচ্ছি না।
একটা মডার্ন বাড়িতে যে নতুন বাড়ি যেগুলো তৈরি হয়েছে তার ইনসুলেশন জেনারেলি অনেক বেটার থাকবে ভেতরে।
হুম, বাট সৌভিক, আমরা যে বাড়িগুলো এখনো অবধি দেখলাম, শর্ট লিস্ট করলাম, সেগুলো কোনোটাই মডার্ন নয়, ঠিক আছে? তো সেগুলো কিন্তু আমাদেরকে একটা রিস্ক থাকছেই, সেটা আমাদের একটু দেখে নিতেই হবে। বাট হ্যাঁ, I agree, এই বাড়িটা একটু বেশি পুরনো, অ্যান্ড অফকোর্স আমরা এর থেকে বেটার অ্যাফোর্ড করতে পারি, তো কেন যাবো না? তো এন্ড অফ the story যেটা হচ্ছে না, আমরা নিচ্ছি না। প্রথম কথা হচ্ছে কি, এটা ভীষণই পুরনো, এটার মেনটেনেন্স অনেক বেশি থাকবে, ওই সিঁড়ি অ্যান্ড অ্যাপ্লায়েন্সেস ভালো নয়, ফ্রিজ ভালো নয়, কোনো কিছুই ভালো নয়, সো প্রবাবলি not. হুম, এই বাড়িটা ওকে, ও পাশেই একটা রেমাতুসান আছে, গ্রসারি শপ। আমরা দেখতে এসেছি ওই অ্যাপার্টমেন্টটা, কিন্তু এখানে হয়তো আরেকটা অ্যাপার্টমেন্ট তৈরি হবে, তো দেখতে হবে। আর এখানে একটা গ্রসারি শপ আছে, সো খুবই কনভিনিয়েন্ট।
এই তিন নম্বর বাড়িটি দেখতে এসেছি, দরজা খোলা।
ওকে, আজকের অ্যাপার্টমেন্টটি সেভেন্টি থ্রি মিটার স্কোয়ারের বেশ বড় একটি two B H K fully furnished apartment at the heart of Stavanger, একদম সেন্ট্রামের কাছেই। আর এর রেন্ট হচ্ছে এইটিন থাউজেন্ড নক। তো আমি এখন ব্যালকনি থেকে তোমাদের দেখাতে শুরু করছি। ব্যালকনি থেকে ভিউ এটা। ভেতরে আসলে এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং। ডাইনিং বলতে সেরকম কিছুই নেই, একটা ছোট্ট টু সিটার টেবিল রাখা আছে, সোফাটাও কিন্তু খুবই ছোট। বাট সামনে আসলে চোখে পড়ে কিচেন। কিচেনে অনেক স্টোরেজ আছে আর একদম ফুললি ইকুইপড কিচেন। সামনে এগিয়ে আসলে চোখে পড়ে মেন বেডরুম, যেটা মাস্টার বেডরুম। না, মাস্টার বেডরুম থেকে এরকম বাইরের ভিউ, এটা মেন রাস্তা যেদিক দিয়ে আমরা এলাম। আর এখানে যে ডাবল বেডটা ছিল সেটার ভালোই সাইজের ছিল। অলসো এন্ড টু এন্ড দেওয়ালে আলমারি ছিল, wardrobe which is good enough for storage, আর তার সঙ্গে অ্যাটাচড বাথরুম। তো এটা একটা ডুপ্লেক্স অ্যাপার্টমেন্ট। তো এর ওপর তলায় একটা ওয়াশরুম আছে আর নিচেও একটা ওয়াশরুম আছে, যেটা খুবই ইউনিক। মানে এই ধরনের অ্যাপার্টমেন্টই ইউজুয়ালি কিন্তু নর্মাল টু বিএইচকে অ্যাপার্টমেন্টে দুটো ওয়াশরুম দেখা যায় না। যেহেতু এটা ডুপ্লেক্স অ্যাপার্টমেন্ট সেই জন্যই হয়তো দুটো অ্যাপার্টমেন্ট দেওয়া আছে, যেটা সিম্পলি একটা অ্যাড অন। তো এখন নিচের তলাটা দেখাই চলো তোমাদেরকে। যাই হোক, বসার ঘরটা দেখে বুঝতে পারছো যে অনেক কিছু ফার্নিচার অ্যারেঞ্জ আমাদের করতে হবে যদি আমরা এই অ্যাপার্টমেন্টটা নিই। বড় ডাইনিং টেবিল হয়তো আনতে হবে, also maybe sitting arrangement extra করতে হবে, অ্যান্ড অলসো টিভি কনসোল সেরকম কিছু ছিল না, একটা স্ট্যান্ডে ছিল টিভি। আমাদের টিভিটা আনলে এই টিভিটাকে রিপ্লেস করে আমাদের একটা টিভি কনসোলও কিন্তু কিনতে হতো। তো এখন নিচের তলায় নেমে যাই। এটা হচ্ছে মেন এন্ট্রান্স, এখান দিয়েই আমরা ঢুকলাম। আর এইটা হচ্ছে সেকেন্ড বেডরুমটা, যেটা guest bedroom cum work station হিসেবে ব্যবহার করা যাবে। তো এখানে অলরেডি একটা ওয়ার্ক স্টেশন বানানো আছে। আর এই যে বেডরুমটা, এটা দেখে আমার মনে হলো জাস্ট একটা রুম বের করার জন্য কোনোভাবে বের করা, মানে খাটটা একদম স্কুইজ ইন করা। তো খুব একটা কমফোর্টেবল না হলেও মোটামুটি একটা ডাবল বেড ঢুকে গেছে। আর এই লবিতে অনেক কিছু রাখার জায়গা আছে, জিনিসপত্র। আর এটা হচ্ছে আরেকটা ওয়াশরুম, যেটা বেশ বড় ওয়াশরুম। এখানে ড্রাইং এর জন্য অপশনস আছে, মানে ড্রায়ার আর ওয়াশিং মেশিন সবকিছু আছে। বেশ বড় একটা washroom with lots of storage. Also এই বাড়িতে আরো একটা স্টোরেজ রুম আছে, এই যে এইটা আর একটা স্টোরেজ রুম যেখানে এক্সট্রা সমস্ত কিছু রাখা যাবে। তো এরকম ইনহাউস স্টোরেজ রুম থাকলে খুবই সুবিধে। অ্যান্ড অলসো সিঁড়ির তলায় অনেক জায়গা আছে। ওকে, সো কনসিডারিং এভরিথিং, মেন কনসার্ন আমার এই বাড়িতে দুটো ছিল। একটা হচ্ছে যে আমাদের অনেক অ্যাডহক ফার্নিচার কিনতে হতো, যেগুলো একটা এক্সট্রা এক্সপেন্স। আর সব থেকে বড় কথা, ব্যালকনি থেকে বাইরে যেটা দেখা যাচ্ছিল সেটা ছিল একটা কনস্ট্রাকশন সাইট, বিশাল বড় গর্ত। এবং বাড়ির যে ওনার সে বলল যে লাস্ট সাত বছর ধরে এটা এরকমই অবস্থায় আছে, মানে ওয়ার্ক ইন প্রগ্রেস। সো বাইরের ভিউটা একদমই ভালো ছিল না, which was a concern, মানে আমার জন্য তো এটা ম্যাটার করে। এনিওয়েজ, নিচে তলায় আসলে এটা হচ্ছে বেসমেন্ট, বেসমেন্টে আরেকটা স্টোরেজ রুম আছে। তো যেরকম বললাম প্রচুর স্টোরেজের অপশন। আর সব থেকে ভালো যেটা এই অ্যাপার্টমেন্টে সেটা হচ্ছে এখানে কাভার্ড কার পার্ক আছে। এই কাভার্ড কার পার্ক কিন্তু একটা বেশ বড় প্লাস পয়েন্ট এখানে, যেরকম আমি তোমাদেরকে হয়তো আগেও বলেছি। তো সবকিছু কনসিডার করে বাড়িটাকে আমরা শর্ট লিস্ট করেছিলাম ঠিকই, কিন্তু পরে অন্যান্য অপশান দেখে ফাইনালি বাড়িটা আমরা নিইনি।
নেবারহুডটা অ্যাকচুয়ালি খুবই সুন্দর, মানে বাড়িটা হচ্ছে আমার পেছনে, নেবারহুডটা খুবই সুন্দর, মানে ঘিঞ্জি নয়, স্তাভাঙ্গার যেরকম একটু ঘিঞ্জি, বেশি বাড়ি ঘর আছে, সাননেসের মতো ফাঁকা ফাঁকা নয়, সেটা একটা আমাদের প্রবলেম থাকে, সেইটা নয়।
কি
কত কত পায়রা
সামনে গিয়ে,
সামনে গিয়ে, ও যেটাতে আমরা গেছিলাম হাঁটতে, স্টোক্কা স্টোকা সাননে সানডেজ পার্কে এখান দিয়ে ঢুকে যাওয়া যাবে।
হ্যাঁ এই যে সান এই যে সাননেস সাননেস পার্কটা এখানে, এখানে এখানে এই এখানে, হ্যাঁ।
হ্যাঁ ওকে,
আর আমরা ঢুকে যাচ্ছি এই বাড়িটা এই দিকটায়, এখান দিয়ে এসে হেঁটে তোমাকে এখান দিয়ে ট্রেন ধরতে হবে যদি আসতে হয়।
এই দিকটায়, ওকে ওকে, তো স্টেশনটাও পেছন দিকেই, ওকে। আর এইদিকে তোর ওই স্টোক্কা বাতনেত I think lake, লেকটা, হ্যাঁ ইয়েস।
ওই কি স্টোকাবাত না? হ্যাঁ এই দিকটাতে, হ্যাঁ।
আজকে আমরা যেখানে এসেছি বাড়ি দেখতে, জায়গাটার নাম হচ্ছে গান্দাল, আর বেশ সবুজে ভরা।
এটা হচ্ছে পার্কিংটা I think.
ওকে হ্যাঁ, এইটা হচ্ছে লোকালিটিটা, তো দেখি গিয়ে
আর এখানে গাড়ি রাখার জায়গা আছে এখানে,
একটা আছে এই যে মাঝখানে।
বাট এটা কি জায়গা আছে?
ওকে, আজকের বাড়িটা হচ্ছে সিক্সটি মিটার স্কোয়ারের ফুললি ফার্নিশড একটি ওয়ান বিএইচকে, যার রেন্ট হচ্ছে পনেরো হাজার পাঁচশো নক। বাড়ির মধ্যে ঢুকলেই এটা, এটা হচ্ছে ফ্রন্ট ডোর, এখান থেকে ভেতরে ঢুকলেই পরে লবি, যেখানে একটা বিশাল বড় ওয়ার্ড্রোব দেওয়া আছে। তো বেশ বড় স্টোরেজ অপশন। আর তার উল্টো দিকেই আছে ওয়াশরুম। না হচ্ছে বাড়িটিতে বাড়িটির যে মালিক সে একজন কম বয়সী মেয়ে, তো তার চয়েস হিসেবেই বোঝা যায় যে you know she has experimented a lot. বাড়ির কালার নিয়ে অনেক এক্সপেরিমেন্ট করা দেখেই বোঝা যায়। তো পিঙ্ক ওয়াশরুম আমি নরওয়েতে প্রথম দেখেছিলাম এই বাড়িটাতেই। এনিওয়েজ, মোটামুটি বেশ বড়ই ওয়াশরুম, সেখানে সমস্ত ধরনের প্রভিশন আছে, স্টোরেজেরও মোটামুটি প্রভিশন আছে। নাও লবি থেকে ভেতরে আসলেই চোখে পড়ে কিচেন। নাও এই ধরনের কিচেন অ্যাকচুয়ালি আমরা খুব একটা চাইছিলাম না যেটা ডাইরেক্টলি ড্রয়িং রুমের সঙ্গে অ্যাটাচড, কারণ মেনটেনেন্সের প্রবলেম হয়। তো ড্রয়িং রুমের একটা দেওয়াল জুড়েই ছিল কিচেন, তো খুব একটা বেশি স্টোরেজের অপশন কিচেনে ছিল না, অ্যাপ্লায়েন্সেস সবই ছিল যা যা দরকার। নাও তার সঙ্গেই ছিল ডাইনিং এরিয়া। তো কিচেন, ড্রয়িং আর ডাইনিং একসঙ্গে ভীষণ স্কুইজড ইন ছিল। আর তারপর ভেতরে আসলেই পরে ওয়ান অ্যান্ড অনলি বেডরুম। বেডরুমে ঢুকেই আমার সব থেকে যেটা প্রবলেমেটিক লেগেছিল সেটা হচ্ছে এরকম ওপেন ওয়ার্ড্রোব। এটা স্ক্যান্ডিনেভিয়াতে খুবই কমন দেখা যায়। আমি জানি না কেন লোকজন এরকম ওপেন ওয়ার্ড্রোব রাখে, কারণ দেখতেই পাচ্ছ যদি ঠিকঠাক করে মেনটেন না করা হয়, খুব যদি গুছিয়ে না রাখা হয়, তাহলে কিন্তু ঘরটা খুবই মেসি লাগে। তারপরে আছে এরকম একটা ডাবল বেড রাখা, যেটা is good enough. যদিও এই একটি খাট রাখার পরে ওই ঘরে ওয়ার্ক স্টেশন সেট আপ করার কোনো অপশন আমাদের চোখে পড়ছিল না। সবকটি জানলা দিয়েই অবশ্য ভিউগুলি ছিল অসামান্য সুন্দর। তাও এখানে সামনে আসলেই আহ এই যে বসার জায়গা, যেটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, বসার জায়গাটা ওয়াজ গুড এনাফ, সোফাটাও বড় ছিল, সমস্ত ধরনের যা যা ফার্নিচার লাগে সবই ছিল বাড়িটায়। Now the most beautiful part of the house, এই বাড়িটার ব্যালকনি। ব্যালকনিটা বাড়িটার বসার ঘরের সাইজের, আমি তো বলবো তার থেকেও বড়। আর ব্যালকনিটা থেকে একটা অসম্ভব সুন্দর ভিউ পাওয়া যায়। বেসিক্যালি এই ভিউটার টানেই আমরা বাড়িটা দেখতে এসেছিলাম যে হয়তো আমরা বাড়িটা নিতে পারি। এই ব্যালকনিতে এসে দাঁড়ালে দূরের পাহাড়ের একটা অসম্ভব সুন্দর সবুজ ভিউ পাওয়া যায়। আর আমার তো মনে হয় এই ব্যালকনিটাই হচ্ছে one and only U S P of this house. আর খুব সুন্দরভাবে অর্ধেকটা কাভার্ড ব্যালকনি, তো বৃষ্টি পড়লেও কিন্তু ব্যালকনিতে বসা যাবে, অ্যান্ড সমস্ত ফার্নিচারই ইনক্লুডেড ছিল। তো ব্যালকনিটা দেখে আমাদের যার পরনাই সুন্দর লেগেছিল। বাট সত্যি কথা বলতে কি, ব্যালকনি ছাড়া ভেতরে আসলে বাড়িটা ছোটই বাড়ি। আর সব থেকে বড় কথা হচ্ছে ড্রয়িং, ডাইনিং আর কিচেন একসঙ্গে স্কুইজড ইন, তো আমরা খুব একটা বেশি জায়গা ওখানে দেখতে পাচ্ছিলাম না। নাও এখানেও নিচে স্টোরেজ রুম ছিল আর ছিল কাভার্ড কার পার্কিং। তো এটা হচ্ছে কাভার্ড কার পার্কিং, কিন্তু দেখেই বুঝতে পারছো যে বাড়িটা আমরা যেরকম বাড়িতে থাকছি তার তুলনায় অনেক ছোট। তো সেই একই প্রবলেম যে ওয়ার্ক স্টেশন কোথায় সেট আপ করবো আমরা বুঝতে পারছিলাম না। তো সবকিছু নিয়ে আমরা ফাইনালি বাড়িটাতে এগোইনি আর।
এই যে এখানে নেবারহুডটা আর ওইদিকের ওই ভিউ,
আমি একদম একদম আমি ঠিক ই করেছিলাম ওই কোনার বাড়িটা।
ইয়েস, আর ওখান থেকে ওই পাহাড়ের পুরো ভিউ, ভিউটা দারুণ,
ভিউ ভিউতে বলবো আমি ব্যালকনিটা অসাধারণ, বিশাল ব্যালকনি, মানে তুই ভাবতে পারিস তোর বাড়ির একটা এক্সটেন্ডেড পার্টি হচ্ছে ওইটা।
ব্যালকনিটা অসাধারণ। হ্যাঁ, ওই যে ওপরের বাড়ি ওইখানটায় ব্যালকনি, ব্যালকনিতে এতটা জায়গা দিয়েছে বলে মনে হয় বাড়ির ভেতরটা ছোট হয়ে গেছে। সো
মানে তুই ব্যালকনিতে অনেক কিছু করতে পারিস। You can just put a bean bag there, you can sit there.
হ্যাঁ, Sit there. হ্যাঁ, ওকে, আজকে সকালবেলা দশটার সময় আমরা যাচ্ছি বাড়ি দেখতে। আর এটা কততম বাড়ি সেটা আমার মনে নেই, বাট মজার ব্যাপার হলো আমরা ট্রিপেও যাচ্ছি। মানে আজকেই সকালবেলা আমাদের ক্যাম্পিং, সাত দিনের ক্যাম্পিং ট্রিপে আমরা বেরোচ্ছি। কাল রাতে এলো লিস্টিংটা, মানে মোটামুটি সাড়ে এগারোটার সময় ওরা বাড়িটাকে লিস্ট করেছে ফিন ডট এনোতে। তো দেখা মাত্রই আমাদের দুজনের খুবই ভাল লাগলো, তো সঙ্গে সঙ্গে মেসেজ করলাম। তো কালকেই আমি ফটাফট দেখার পর ওখানে মেসেজ করেছিলাম যে আমরা ইন্টারেস্টেড, can we come. তো ওরা বললো আজকেই আসতে। তো আজকে বা নেক্সট উইকেও ছিল, তো আমরা বললাম আজকে আমরা এরকম বেরোচ্ছি, কিন্তু তার আগে we can come যদি সকাল সকাল হয়। তো সেই দেখো কি অবস্থা, দশটার সময় আজকে টাইম পাওয়া গেছে। অ্যান্ড ওরা খুবই অ্যাকোমোডেটিং ছিল, আমি আমি দশটা বলেছিলাম, দশটাতে রাজিও হয়ে গেছে। তো এখন আমরা বাড়িটা দেখতে যাচ্ছি, বাড়িটা দেখি কেমন লাগে, আর তারপর এসে বাড়ি এসেই সঙ্গে সঙ্গে বেরোনোর আছে, সব ব্যাগ ট্যাগ রেডি। তো সেই আর কি, একটা ভালো বাড়ি যাতে মানে শুধু দেখার জন্য যাতে হাতছাড়া না হয়, তার জন্য এইসবও করতে হয়। তো চলো আজকে যাচ্ছি যে জায়গাটা, সেটার নাম হচ্ছে গজল, পুরো রেসিডেন্সিয়াল একটা জায়গা। তো গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে।
ওকে, আজকে আমরা দেখতে চলেছি এই সিরিজের সব থেকে শেষ অ্যান্ড অন্যতম বাড়িটি। নেবারহুডটা দেখেই বুঝতে পারছো আমাদের খুবই পছন্দ হয়ে গেছিল, এত সুন্দর খোলামেলা সবুজে ভরা নেবারহুড। সিক্সটি থ্রি মিটার স্কোয়ারের fully furnished two B H K row house, আর যার ভেতরে আমরা যা যা চাইছিলাম নতুন বাড়িতে সব কিছুই ছিল, including storage and also a fully covered parking. তো আমার আপকামিং ভিডিওতে বাড়ির ডিটেল ট্যুর তোমাদের নিশ্চয়ই শেয়ার করব। আপাতত এক কথায় বুঝতেই পারছো এটি আমাদের নতুন ঠিকানা।
বাড়িটার সারাউন্ডিংটা দেখো, ও মাই গড, এই বাড়িটা, and this is the surrounding, I can't believe. পাহাড় দেখা যাচ্ছে। ওকে, বাড়িটা দেখে বেরিয়ে এসেছি, আর আমাদের দুজনেরই এক কথায় ভালো লেগেছে অ্যান্ড এক কথায় আমরা হ্যাঁ করেছি। তবে এখানে শুধু টেনেন্টের কথাতে তো সবকিছু হবে না, আমরা এক কথায় হ্যাঁ করলেও যে ওনার তাকেও ডিসাইড করতে হবে। তো বাড়িটাতে মানে সবকিছু আছে যেটা আমাদের চাই। আমরা একটা কিচেন সেকশন আলাদা চেয়েছিলাম, যেটা ড্রয়িং রুমের সঙ্গে এখানে অনেক জায়গাতে দিয়ে দেয় একই সঙ্গে, তো কিচেনটা আলাদা চেয়েছিলাম, সেটা আলাদা আছে, খুব সুন্দরভাবে সেপারেট করা আছে। তারপর সোফা, ড্রয়িং রুমের জায়গাটা খুব সুন্দর ছড়ানো ছিটানো যেরকম আমরা চাই। সব থেকে ভালো ব্যাপার হলো একটা আউটডোর স্পেস আছে, মানে ব্যালকনিটা মানে বিশাল বড়, যেখানে জামা কাপড় শুকোচ্ছে ওরা, প্লাস আউটডোর ফার্নিচার আছে। আমি খুব একটা বেশি শ্যুট করিনি, কারণ অলরেডি যারা টেনেন্ট ওরাও ওখানে বসছিল, তো ভালো দেখায় না। আর বাড়িটা থেকে যা ভিউ আছে খুব সুন্দর, মানে কাম অ্যান্ড কোয়াইট, আর একদিকে পাহাড় <laughs> দেখা যাচ্ছে, তো দারুণ। আর প্রচুর স্টোরেজ অপশানস আছে বাড়িটাতে, কাবার্ডস এটসেট্রা প্রচুর আছে। সো এক কথায় আমরা যা খুঁজছিলাম, আর বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড বাড়ির উল্টো দিকে, সেখান থেকেই বাস পাওয়া যায়। আর একটা বড় বাস স্ট্যান্ড আছে যেটা হচ্ছে যেখান থেকে আরো বেশি বাস পাওয়া যায়, সেটা সাত মিনিটের ডিস্টেন্সে হেঁটে যেতে হবে। So basically this house is everything that we are looking for. আর ওনারের সঙ্গে কথা বলেও খুব ভালো লাগলো। কম বয়সী ছেলে, কিন্তু মানে বেশ কথাবার্তা ভাল লাগলো শুনে। তো দেখা যাক, এখন আমরা হ্যাঁ বলেছি। এখানে এরকমই হয় যে আমরা হ্যাঁ বললেই যে হ্যাঁ হয়ে গেল সেরকম নয়, বাড়িওয়ালা যে আছে সে তার টাইম নেবে, কারণ সে কালকেই অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছে আর আজকে আমরা এসে মনে হয় প্রথম আমরা দেখলাম। সে আরও কিছু জনের সঙ্গে কথা বলবে আর তারপরে তার যেটা ঠিক মনে হবে সে আমাদেরকে বলবে। যদিও সে মোটামুটি আমাদের বললো যে আমাদের সঙ্গে কথা বলে তার খুব ভালো লেগেছে and probably the answer will be positive. So আমরা just keeping our fingers crossed. এখন বাড়ি যাবো, ব্যাগপত্র নিয়ে আমরা আমাদের সাত দিনের ট্রিপ শুরু করব।
সত্যি কথা বলতে কি, আমরা ভাবি এক আর হয় আরেক। এতদিন এতগুলি বাড়ি দেখার পর আমরা হয়ে গেছিলাম ভীষণই ক্লান্ত, আর তাই আমরা নিতে চাইছিলাম একটু ব্রেক। সেই জন্য আমরা শুরু করতে যাচ্ছিলাম আমাদের সাত দিনের ক্যাম্পিং ট্রিপ। এই ট্রিপের একটি ভিডিও তোমাদের, একটি না তারও বেশি, দু একটি ভিডিও তোমাদের সঙ্গে অলরেডি শেয়ার করেছি। সেই ট্রিপে যাওয়ার ঠিক আগের দিন রাতেই এই বাড়িটি লিস্টে এলো আর আমাদের দেখে পছন্দ হয়ে গেল, এমনকি বাড়ি বুকও হয়ে গেল দুদিনের ভেতরে। হ্যাঁ, ক্যাম্পিং এর প্রথম দিনেই আমরা আমাদের বাড়িওয়ালার কাছ থেকে, নতুন বাড়িওয়ালার কাছ থেকে খবর পাই যে বাড়িটি আমাদের হচ্ছে, আমরা বাড়িটি পেয়ে গেছি। সো অনেক অনেক চিন্তামুক্ত হয়ে আমরা বাকি ট্রিপটা কভার করেছিলাম। তবে অবশ্য আরেকটা ভীষণ বড় প্রবলেম হয়েছিল ওই ট্রিপে, সেটা অবশ্য তোমাদেরকে অন্য আরেকদিন অন্য আরেক ব্লগে বলবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমার সঙ্গে এই househunting পুরো সিরিজটায় থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, আর তোমাদের অনেক অনেক কমেন্ট পাচ্ছি। ফিরে আসবো খুব তাড়াতাড়ি নতুন আরেকটা ব্লগ নিয়ে। ততক্ষণ অবধি bye bye.
Life, I wanna make it count, honey. Come on now and take my hand. Hey, darling, I love it when it's me and you on the road with a couple of tunes in a car for two.